গতকাল রাত রাত্র থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আসলে বৃষ্টি হবে না বা কেন, যে পরিমাণ গরম লাগছিল, গরমে সব কিছু একবারে হাফ সাপ অবস্থা হয়ে পড়েছিল। তারপরে এবছরের মতো এত যে গরম অনুভব করেছি যা অন্য বছরের তুলনায় অনেক বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো বৃষ্টি ভেজা বিকেলে আমি হচ্ছে আমার নিজস্ব গাছ থেকে তোলা কিছু পুদিনা পাতা এনে হালকা নাস্তা তৈরি করব। তো আমি হচ্ছে মুসুরির ডাল দিয়ে হচ্ছে পেঁজু বানাবো, আর সাথে হচ্ছে থাকছে কিছু নাস্তার পিঠা। তো এই যে দেখেন বৃষ্টি হচ্ছে তার প্রমাণ। তো সব কিছু একটু অন্ধকার অন্ধকার লাগছে আর কি। এটা একটা বৃষ্টির বিকেলের মুহূর্ত আর কি, খুবই ভালোই লাগছিল। তো এদিকে আমি হচ্ছে সব কিছু রেডি করে রাখছি, মুসুরির ডাল পাটায় বেটে, তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ আর আদা রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে দিয়ে দেবো পুদিনা পাতা, পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু বানাই আর কি। বিকেলের এই টাইমটাকে খুবই উপভোগ করলাম। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে আর কি, এরকমের একটা ভাব। আসলে ঘরে অন্ধকারও ছিল, কারেন্টও ছিল না ওই মুহূর্তে। তো আসলে একটু বৃষ্টির সময় যদি একটু আপনি ভাজা পুড়ে খান তাহলে দেখবেন অনেকটাই ভালো লাগে, আর মনটাও ভালো লাগে, সাথে একটু চা থাকে আর কি। তো এ অবস্থা, সেই জন্যই আমি আর কি বানিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি ভাজা শুরু করব। এর মধ্যেই দেখেন অন্ধকার হয়ে আসছে আর কি। তো এখানে মনে হয় কারেন্টের আলোই নাই, তাই বাহিরের মানে প্রাকৃতিক যে একটা আলো, ওই থেকেই আমি হচ্ছে এই যে রান্নাবান্না করলাম আর কি। তো এরপরে বানাইয়ে নিলাম হচ্ছে হাতে তৈরি করা সুজি দিয়ে কিছু ঝটপট নাস্তা। এটা এর সাথে ডিম দিয়ে দিয়েছি আর কি। তো খেতে অনেক মজাই হয়েছে দুইটা মিললে আর কি, মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগছে। তো আপনারাও পারেন এরকমের একটা সন্ধ্যা উপভোগ করতে বৃষ্টি ভেজা। তো সবাই আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর প্লিজ সবাই আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘই কামনা করছি। আর আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। এই তো আমার বিকালের নাস্তা। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি প্রত্যেকবারই যে কথা বলি, আমি তো আসলে নতুন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও।